আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম জলাশয় কোথায়? উত্তর দিনাজপুরেই আছে সেই অনন্য স্থান রামসাগর। রামসাগর একটি বিশাল দিঘি বা কৃত্রিম হ্রদ, যা নির্মিত হয়েছিল ১৮ শতকে দিনাজপুরের রাজা রামনাথের শাসনামলে। এজন্যই এর নামকরণ করা হয়েছে রামসাগর। এর আয়তন প্রায় ১,০৭৯ মিটার লম্বা ও ৩৬০ মিটার চওড়া, আর গভীরতা প্রায় ১০ মিটার। এই দিঘি খনন করতে নাকি ১৫ লাখ টাকা খরচ হয়েছিল এবং হাজার হাজার শ্রমিকের পরিশ্রম লেগেছিল। রামসাগর শুধু ঐতিহাসিক নিদর্শন নয়, বরং বর্তমানে একটি সুন্দর পর্যটন কেন্দ্র। এখানে আছে নীল জল, সবুজ গাছপালা, পাখির কলতান, যা ভ্রমণকারীদের মুগ্ধ করে। তাই যদি আপনি দিনাজপুরে যান, তবে অবশ্যই ঘুরে আসবেন রামসাগর থেকে, বাংলাদেশের সব থেকে বড় কৃত্রিম জলাশয় রামসাগর।